আকাশ জুড়ে মেঘের খেলা বাতাস জুড়ে বৃষ্টি গাছের পাতা কাঁপছে আহা দেখতে কি যে মিষ্টি কলা পাতা বৃষ্টি বাজে ঝুমুর নাচে নর্তকে বৃষ্টি ছাড়া গাছের পাতা এমন করে নর্ত কি চিলে কোঠায় ভেজা শালিক আপন মনে সাজ করে চঞ্চু দিয়ে গায়ের ভেজা পালুক গুলি ভাঁজ করে হাসিরা সব সদল বলে উদাস করা দৃষ্টিতে পুকুর ভেবে সাঁতার কাটে বৃষ্টিতে আকাশ তো কাঁদছে কেন কেউ কি তাকে গাল দিল ছিচকাদুরি মেঘের সাথে গাছগুলোকে তাল দিলো সকাল গেল দুপুরে গেল বিকেল হয়ে এলো কি আচ্ছা মাগো তুমি বলো মেঘেরাজ পেল কি